বর্ডারে বর্ডারে বিএসএফের অত্যাচার বাড়ছে চিৎকার করছে গরু চুরি করেছে তৃণমূল কংগ্রেস পাহাড়া দেওয়ার দায়িত্ব কার বিএসএফ কেন তুমি আটকাও নি অত্যাচার করলে অবশ্যই লোকাল স্টেশনে আমরা অভিযোগ করব আর পুলিশ অত্যাচার করলে কাকে জানাবো সেটা বলতে বলুক ওনার পুলিশকে দিয়ে যে মিথ্যা কেস মিথ্যা মামলা গাঁজা কেস এ কেস আর আজকে উনি মুসলমানদের কথা বলছেন মুর্শিদাবাদে চলে যান তো কত মুসলমানকে কাঁচপানি মিথ্যা গাঁজা মিথ্যা ফেক কারেন্সি কেসে জেলে আছে আমি মুসলমানের কথা হিন্দু মুসলমানের রাজনীতি করি না কিন্তু উনি মুসলমানের কথা যদি বলছেন না তো উনি মুর্শিদাবাদের বলুন চলে যান আপনি এতে বীরভূমে চলে যান উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনায় কত মুসলিম ছেলেকে মিথ্যা কেসে জেলে রেখেছে উনি শুধু মুসলমানের ভোটে আসলে মুসলমানের মায়ের কথা বোঝে না আর ভোট মিটে গেলে মুসল আর ভুলে যায় আমি মুসলমান হিন্দুর কথা বলছি না আমি প্রেসিডেন্সি জেলে ছিলাম প্রচুর হিন্দু মুসলমান নির্বিশেষে মিথ্যা কেসে জেলে রেখেছে এই সরকার তার বিরুদ্ধে কথা বলা যাবে না আর আপনি বিএসএফ এর বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলছেন কেন বিএসএফ এর জন্য আমরা নিরাপদে আছি বৈধ বিশ্বের শক্তি আমাদেরকে আক্রমণ করতে পারছে না সীমান্ত পারে আসতে পারছে না আমাদের বিএসএফ দের জন্য হ্যাঁ দুই চারটে বিএসএফ এর বিরুদ্ধে যারা অন্যায় করে তাদেরও আমরা বিরোধিতা করি তাদেরকে ধিৎকার জানাই কিন্তু সমগ্র বিএসএফ কে আপনারা দেখে দিতে পারেন না ঠিক যেমন ভাবে আমরা সমগ্র পুলিশকে দেখে দিই না ঠিক একই ভাবে সমগ্র বিএসএফ কে আপনি দেখে দিতে পারেন না বর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর নামে যে অভিযোগে তাকে গ্রেফতার করেছে যদি সেই অভিযোগটা তুলি আমি সামনে মুখ্যমন্ত্রী তার পরিবার তার ভাইফোর নামে যত অভিযোগ আমরা শুনতে পাচ্ছি তার তুলনায় অনেক কম অনেক আগে তো মুখ্যমন্ত্রীর পরিবার সমেত জেলে থাকতো শুধু জনমানুষে থাকার কথা বলছে আর কিছুই না এখন ভোট দরকার সংখ্যালঘুদের আমি কোডান কোট বলছি মুসলমানদের ভোটের দরকার ওই জন্য সিএন উনি মায়া কান্না কানছেন এই সিএ এর কথা দু হাজার চার পাঁচের দিকে পার্লামেন্টে কাগজ ছুড়ে কে মেরেছিল ডিপুটি স্পিকারের কাছে এই তো ইনি যিনি আজকে সিএ আটকাবার কথা বলছেন পাবলিক বাংলার মানুষকে বোকা বানানোর জন্যই ধন্না ধন্না খেলা করছে চুরি করেছে বলে চোর বলছি আর যারা আমার কয়লা চোর গরু চোর বালি চোর বাচ্চাদের মিড ডে মিল চোর রেশন চোর জমি চোর একশো দিনের কাজের চোর আবাস যোজনা চোর এত কটা চোর বলছি আমিও তো বলছি যদি ভুল বলি কেস করতে বলুন আমার নামে নাটক করছে মুখ্যমন্ত্রী নাটক করছে দু লোকসভা নির্বাচন আছে বাংলার মানুষকে বোকা বানাতে হবে ঠিক যে ধরনের ডবল ডবল চাকরি নাটক করেছিল আবার নতুন করে নাটক করছে আর কত ধন্যা প্রতিবাদ হবে যে সব করে তো ফেলে গেছে দিল্লি গেল রাজঘাট গেল রাজ্যপালের ভবনের সামনে বসলো এখন হচ্ছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি কন্ট্রোল লেস হয়ে গেছিল একটা এ ও হচ্ছিল এখন নিজের হাতে সব রাস নিতে হবে এখন নতুন করে নাটক করছে আমি তো বলছি আমার কথা নয় সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে কেন্দ্রের রাজ্য কোনো বিষয়ে সংঘাত হলে সেটার জন্য সুপ্রিম কোর্টে যেতে পারে তো সব করছে এরা সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না চোরেদেরকে বাঁচানোর জন্য ডিভিশন বেঞ্চে যাচ্ছে চাকরিতে মেডিকেলে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে সিঙ্গেল বেঞ্চ ছেড়েছিল ডিভিশন বেঞ্চে রাজ্য ছুটে গেলে এখন সুপ্রিম কোর্টে গেছে শুয়ো মট হয়ে গেছে বলে তো এদের চোরেদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত চলছে তাহলে অধিকারের জন্য কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কারণ ইউসি দিতে পারবে না আমরা তো বলেছি আবারও বলছি রাজ্য সরকার বলুক কোন কোন জায়গায় কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে আর কেন আটকে রেখেছে এটা শ্বেতপত্র প্রকাশ করে জনমানুষের ছড়িয়ে দাও সেটা এরা করছে না এরা শুধু বলছে কেন্দ্রের বঞ্চনার শিকার হচ্ছে কত টাকা আর কেন আটকে রেখেছে বলুক তো দেখি বললে তো ধরা এরা পড়ে যাবে সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন সুপ্রিম কোর্টে তো এভিডেন্স দিতে হবে এরা তো ধরা খেয়ে যাবে মানুষকে বোকা বানাতে হবে ওই জন্য শুধু ধর্না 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 করছে যে মাঝে মধ্যে চাকিয়ে চলে আসছে তখন বলতে পারছে না তো ব্যাপারটা হচ্ছে এনআরসি এটাকে আটকানোর জন্য তো মুখে বললে হবে না তার জন্য তো প্রসেস আছে আইন বিচার ব্যবস্থা আছে উনি মুখে বলে যাচ্ছেন ক্যাকা ছিচি করে এ করে দিলেন ধর্মতলাই ভিক্টোরিয়া হাউসের সামনে একবার স্লোগান দিয়ে দিলেন কিন্তু কত হচ্ছে এটাকে আটকানো ক্যাকা ছিচি করলে সি সিএ আটকানো যায় না সিটি করলে এটাকে আটকাতে পারবেন না সুপ্রিম কোর্টে যাক যাচ্ছে না কেন সব করছেন আইনে দ্বারস্থ উনি হচ্ছেন না যেখানে গিয়ে আটকানো যায় সেটাই তিনি হচ্ছেন না বাকি সব ইনি করছেন সব করছেন বোকা বানানোর জন্য তিনি এখন কথা বলছেন যখন সি এর বিলটা পাশ হয়েছিল পার্লামেন্ট থেকে ওনার এমপি গুলো কোথায় ছিল ভোট কেন দেয়নি তার জবাবটা ওনাকে দিতে বন্ধু ওনার ভাইফ অভিষেক ব্যানার্জি ভোট দিয়েছিল কি দেয়নি সি এর পক্ষে দিয়েছিল সেটা বললুক তো দেখি উনি বাংলার মানুষকে বোকা বানাচ্ছে ভোট নেওয়ার জন্য বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছে যেদিনকে সিএ এর ভোটাভোটি হচ্ছিল তখন সম্ভবত ওই দিনকে মমতা ব্যানার্জির প্রোগ্রাম ছিল এতে দীঘাতে সেই সময় ওখানকার যিনি তমলুকের বিধায়ক এমপি মমতা ব্যানার্জির সাথে এক জায়গায় এক প্রোগ্রাম করেছে তখন তো বলতে পারেনি যে তোমার এখানে থাকার দরকার না কেন তুমি তো থাকবে এতে পার্লামেন্টে সিএ এর বিপক্ষে ভোট দেবে তখন কোথায় ছিল এখন ভোট দরকার সংখ্যালঘুদের আমি কোরআান কোট বলছি মুসলমানদের ভোটের দরকার ওই জন্য নিয়ে উনি মায়া কান্না কাঁদছেন সিএ এর কথা দু হাজার চার পাঁচের দিকে পার্লামেন্টে কাগজ ছুড়ে কে মেরেছিল ডিপুটি স্পিকারের কাছে এই তো ইনি আজকে সিএ আটকাবার কথা বলছেন ইনি তো সিএ করার কথা বলেছেন এখন আটকাবার কথা বলছেন ভোটের দরকার এই ভোটটা যদি না প্রয়োজন হতো ইনি আগে চিল্লার সিএ করো ঠিক দু হাজার চার পাঁচের দিকে যখন ভোট পাচ্ছিল না তখন চিল্লিয়েছিল আবার আগামী দিনে যদি না ভোট পায় ইনি চিল্লাবেন বলছি তো হেমন্ত সোরেন সাহেবের সাথে যেটা হয়েছে আইনি লড়াই আছে সুপ্রিম কোর্টে গিয়েছে সাবজুটিস ম্যাটার আমারও বিশ্বাস উনি খুব তাড়াতাড়ি জামিন পেয়ে যাবেন কিন্তু ওনাকে বলবো যে আপনার দপ্তরে যে দুর্নীতি গুলো হয়েছে আপনি সেগুলো নিরাসন করার চেষ্টা করুন না মসজিদ গুরুদুয়ারা চার্চ ভাঙলে তার প্রতিবাদ তো সকলে মিলেই করতে হবে শুধু বিজেপির উদ্দেশ্যে কেন উনি বলুক হুগলি চুচুড়ায় মহসিন মাদ্রাসা বন্ধ আছে কেন সে অর্থে চল চালো যে মাদ্রাসা যেটা পরিকাঠামো ছিল ওনাকে ধ্বংস করলো কেন ওর ভিতরে একটা মসজিদ ছিল বন্ধ করে দিয়েছিল আর আমাদের কলকাতায় অনেক মসজিদ আছে এখনো বন্ধ করে রেখেছে কেন যদি মসজিদের বন্ধের কথা উনি বলেন দেখুন আমি মন্দির মসজিদের রাজনীতি করতে পছন্দ করি না আমি চাই মন্দির মসজিদ গুরুদুয়ারা যেটা যা আছে তারা আপন গতিতে চলুক ধর্ম নিরপেক্ষ দেশ রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকের ধর্মকে প্রোটেক্ট করা কোনো ধর্মকে অবজ্ঞা করা নাই বা কোনো ধর্মের প্রতি অতি উৎসাহিত হওয়া ওটাও নয় তো আমাদের রাজ্যের কথা বলছি আমি আমাদের রাজ্যে যে মসজিদগুলো এখন বন্ধ আছে সেগুলো খোলার ব্যাপারে উনি কি করছেন খোলা নতুন করে দরকার নেই উনার আমলে যে মসজিদ বন্ধ হয়েছে হুগলি মহসিন মাদ্রাসাতে যে মসজিদ বন্ধ আছে এখনো খোলেনি কেন সেই উত্তর দিতে পারবে মুখ্যমন্ত্রী শুধু ভোটের জন্য বোকা বানাচ্ছে মুসলমানদেরকে মুসলমানরা সজাগ হয়েছে আপনার বোকামু যে বোকা বানানোর চেষ্টা করছেন সে আর বোকা বানবে না